দুনিয়াতে যারা পাগল জ্ঞানহীন ছিল এবং যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেনি, হাসরের ময়দানে তাদের ফয়সালা কি হবে?
আপনার প্রশ্নের দুইটা অংশ, একটা হচ্ছে উম্মাদ পাগল ছিল, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে আকল দিয়েছেন, এটা বড় নেয়ামত, বড় নেয়ামত। আমরা যখন ওই জাতীয় লোকদেরকে দেখব তখন বাসায় ফিরে এসে অন্তত দুইটা সেজদা আদায় করা উচিত যে আল্লাহ তো আমাকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন। না, এই জাতীয় লোকদের কোনো হিসাব নিকাশ হবে না। রুফিয়াল কলম আন সালাস, তিনজনের উপর থেকে কলম উঠে যায়, মানে এদের কোনো কিছু লেখা হয় না। একজন হচ্ছে সবই হাত্তা ইয়াহতালেম, শিশু যুবক হওয়া পর্যন্ত। আরেকটা হচ্ছে আপনার এই যে পাগল, হ্যাঁ, হাত্তা ইয়াফিক, জ্ঞান না আসা পর্যন্ত। আরেকজন হচ্ছে ঘুমন্ত ব্যক্তি। তো এই তিনজনের জন্য কলম কাজ করে না। এই এক অংশ প্রশ্নের। আরেক অংশ হচ্ছে যাদের কাছে রেসালাতের দাওয়াত পৌঁছে নাই, হ্যাঁ, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন, তারাও মাদুর, তারাও সেখানে আল্লাহর কাছে বলতে পারবে। কারণ জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূল, তাদের জিজ্ঞাসা তোমাদের কাছে রাসূল আসে নাই? তারপর হ্যাঁ আসছিল, আমরা মানি নাই। কিন্তু এই লোক কি বলবে? এই লোক তো বলবে যে না, আমার কাছে রাসূল আসে নাই। এখন জোহর করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে পাঠাবেন না। তবে সকল জাতি গোষ্ঠীর কাছে নবী রাসূল এসেছেন, এখন যাদের কাছে আসে না, এই সভ্যতার যুগও তো আমরা দেখি, এই যে আপনার জিওগ্রাফি চ্যানেল এমন কিছু আছে একদম বনে জঙ্গলে, এরা তো মানে সভ্যতার এই আধুনিক যুগ, বিংশ শতাব্দীর সভ্যতার যুগও
জি, এসব থেকে অনেক দূরে, এসবের কোনো তথ্যই জানে না তারা।
কোনো তথ্য জানে না।
জি,
এখন এই লোকগুলিকে কি করবেন? এই লোকগুলোকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে অমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূল, এটা আল্লাহর ঘোষণা, আমরা বলছি না। অমা কুন্না মুআযযিবিন, আমরা শাস্তি দিতে পারি না যতক্ষণ না তার কাছে রাসূল প্রেরণ করি।
প্রেরণ করে।
তো এখন তো আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে। আমরা যারা সভ্য সমাজে আছি, নাগরিক সভ্যতা, তার আধুনিক সভ্যতার সব কিছুকে আমরা ব্যবহার করি, ওই লোকগুলোর কাছে আমাদের যাওয়া উচিত। এই লোকগুলোর জীবনকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা, এটা আমাদের দায়িত্ব। এখন তো তারা এমন নয় যে তাদের সম্পর্কে আমরা জানি না, তাদের উপরে আপনি ডকুমেন্টারি করতে পারেন, তো তাদেরকে সভ্য জগতে আনার জন্য চেষ্টা করতে পারেন না কেন?